হ্যালো দর্শক, স্পিন বোলিং কোচ মুস্তাককে নিয়ে সুখবর দিল বিসিবি। বদলে যাচ্ছে টাইগারদের কোচ, রিশাদের গুগলিতে এবার কাঁপবে বিশ্ব। ক্রিকেট বিশ্বকে দেখিয়ে দিবেন রিশাদ হোসাইন, তার লেগ স্পিনারও চ্যাম্পিয়ন ট্রফিতে দেখাবেন ভেলকি। দর্শক, হাতুড়িকে পছন্দ বিসিবি, ব্যর্থতার পরেও আস্থা রাখছে বিসিবি কর্তারা। দুই একদিন পরেই টাইগাররা যাবে পাকিস্তান সফরে। স্পিন বোলিং কোচ মুস্তাক কবে ফিরবেন বললেন জালাল ইউনুস। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত চুক্তি ছিল তার, আমরা দীর্ঘমেয়াদী চুক্তি করতে চাইছিলাম, কিন্তু তিনি চুক্তি করলেন ইংল্যান্ডের অনূর্ধ্ব উনিশ দলে। আগামী ডিসেম্বর পর্যন্ত তিনি ব্যস্ত, জানুয়ারি মাসে তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করব। আমরা তাকে আনার জন্য প্রচেষ্টা চালাচ্ছি, যাতে আমরা জানুয়ারিতেই তাকে যেন পাই। মুস্তাকের কোচিংয়ে একমাত্র রিশাদই তার প্রমাণ। আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।